আসসালামু আলাইকুম। আমরা দেখছেন Hb New jalsa. পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।
পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে।
শরীফের পীর সাহেবকে সবাই সবার মতো করে একজন করে কথা বলছে, তাহলে আমি কে? বলা হচ্ছে তিনি তো পার্ট ছিলেন এতদিন তাদেরই, এখন কি অংশীদারিত্বে কোনো ভাটা পড়লো নাকি? আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি। হ্যাঁ, আমরা বাংলার মুখ্যমন্ত্রী আসবেন, নিশ্চয়ই আমরা যাব।
মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুরফুরা শরীফে কানাঘোষা হচ্ছিল। গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম, অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলো ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে। পরে প্রশ্ন থেকে বড় কথা যে ফুরফুরা শরীফে আসছেন, এতদিন পরে আসছেন, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদের যে আনুষঙ্গিক দাবি দাওয়াগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে, সেটা একটা বড় প্রসঙ্গ। যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে, পরিবারের একটা আলোচনা থাকে, পার্টির একটা আলোচনা থাকে। আলোচনা একটা চলেছে, ভার্বালি একটা আমরা করেছি। এখন ইয়ে কালকের প্রোগ্রাম, তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিত হচ্ছে।
শরীফের পীর সাহেবকে সবাই সবার মতো করে একজন করে কথা বলছে, তাহলে আমি কে? অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, আমরা আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তা সবার পক্ষ থেকে welcome করছি, আমরা স্বাগত জানাই। ছিয়াশি জন মতো তো এখন পর্যন্ত পীরজাদা এবং পীর সাহেব মিলে থাকবেন। এই দাবি দাবাগুলো ঠিক মতো দায়িত্ব দেওয়া হোক যে এই সমস্ত কথাবার্তাগুলো শোনার জন্য ফুরফুরা দরবার শরীফের সঙ্গে সম্পর্ক রাখবে, ফুরফুরা শরীফের স্বঘোষিত কোনো ব্যক্তির সাথে নয়, ফুরফুরা শরীফের স্বঘোষিত কোনো ডেজিনেশন হোল্ডারের কাছে নয়, নিজেকে ডেজিনাইজ করেছে এমন কোনো মানুষের কাছে নয়, প্রকৃতপক্ষে আমাদের কাছে আসুক, জানুক, আমার কাছে না আমাদের কাছে আসুক, সেই দরজাটা তিনি আমাদের জন্য খুলে দিয়ে যাবেন, এই দাবিটাই করব। তারপরে আমাদের কোথায় কি অপাওনা আছে তার প্রাপ্তি কিভাবে স্বীকার করতে হবে সেগুলো তার পরের স্টেজ। প্রথম আসছেন, ওনার সঙ্গে যোগাযোগ করার রাস্তাটা চওড়া করার। তবে এই চোদ্দ বছরে চোদ্দটি কাজ হয়নি এই ধরনের যে কথাবার্তা, এগুলো সত্যের অপলাপ করা। পীরজাদা পীর সাহেব হিসাবে আমরা এই সমস্ত কথার গুরুত্ব দিই না। তাই যদি এখানে হিসাব ধরা হয় যে আজ যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে তিনি তো পার্ট ছিলেন এতদিন তাদেরই, এখন কি অংশীদারিত্বে কোনো ভাটা পড়লো নাকি? আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি। হ্যাঁ, আমরা বাংলার মুখ্যমন্ত্রী আসবেন, নিশ্চয়ই আমরা যাব।